আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান রড সিমেন্টের দাম। BSRM 97,000 টাকা টন, AKS বিক্রি হচ্ছে 95,000 টাকা টন, BARM বিক্রি হচ্ছে 93,000 টাকা টন, সোমা স্টিল বিক্রি হচ্ছে 95,000 টাকা টন, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে 96,000 টাকা টন, GSRM বিক্রি হচ্ছে 90,000 টাকা টন। বন্ধুরা, চলুন আমরা আরও কয়েকটি কোম্পানির রডের দাম দেখব। বন্ধুরা, এক টন সমান সমান 1000 কেজি। যখন আপনি রড কিনবেন অবশ্যই মাপটা সঠিক কেনার চেষ্টা করবেন, অর্থাৎ সঠিক মাপটা দিচ্ছে নাকি দোকানদার তা দেখে নেবেন। তো বন্ধুরা, রড কেনার ক্ষেত্রে আপনারা শহরে কয়েকটি দোকানে যাচাই বাছাই করে তারপরে মালটি কেনার চেষ্টা করবেন। বন্ধুরা, কিং স্টিল 94,000 টাকা, রানী স্টিল 95,000 টাকা, ঢাকা স্টিল 94,000 টাকা, GSRM 94,000 টাকা, KSRM 92,000 টাকা। চলুন আমরা এখন দেখব সিমেন্টের দাম। সিমেন্টের বর্তমান দাম কি, কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে, কোন সিমেন্টটি কিনলে ভালো হবে, আমি আপনাদেরকে এই ভিডিওতে পরামর্শ দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, শাহ সিমেন্ট 550 টাকা, যদি আপনি এক ট্রাক নেন 540 টাকায় পাবেন। আমান সিমেন্ট 550 টাকা, যদি আপনি এক ট্রাক নেন 540 টাকায় পাবেন। কিংব্যান সিমেন্ট 550 টাকা, আনোয়ার সিমেন্ট 540 টাকা, আকিজ সিমেন্ট 545 টাকা, 5-7 রিং সিমেন্ট 540 টাকা। এই সিমেন্টগুলো বন্ধুরা আপনারা আরও কমে পাবেন যখন আপনারা এক ট্রাক মাল কিনবেন। যদি আপনি এক ব্যাগ, দুই ব্যাগ কিংবা 10 বস্তা 20 বস্তা কিনেন, আপনাকে এই রেটে কিনতে হবে। আমি খুচরা বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। টাইগার সিমেন্ট 520 টাকা, বসুন্ধরা সিমেন্ট 545 টাকা, ক্রাউন সিমেন্ট 540 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 570 টাকা, দেশবন্ধু সিমেন্ট 530 টাকা। তো বন্ধুরা, সিমেন্ট এবং রডের বাজার প্রতিদিন ওঠানামা করে। আপনারা মাল কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে মালটি কিনবেন। কোন কোম্পানির মালটি কিনবেন তা আপনি আপনার ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন। আর বাড়ি তৈরি করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাড়ির ড্রয়িং ডিজাইনটা করিয়ে নেবেন। বাড়ির ড্রয়িং ডিজাইনটা করিয়ে নিয়ে তারপরে কিন্তু একটি আপনি বাড়ির কাজে হাত দেবেন, তারপরে মালামাল কিনবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে, যেন তারাও উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।